মাছের ডিম রান্না করতে গেলে অনেকের ক্ষেত্রে দেখা যায় দলা পেকে যায়, ডিম ভাজাটা ঝরঝরে হয় না। আবার কারো ক্ষেত্রে এর মধ্যে যে আষ্টে গন্ধটা থাকে ওটা রান্নার পরেও থেকে যায়। এইসব সমস্যা যদি আপনার কারো থেকে থাকে, ইনশাল্লাহ আজকের ভিডিওতে এর সমস্যার সমাধান পেয়ে যাবেন। এখানে আমি কার্পু মাছের ডিম নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছের ডিম দিয়ে সেম প্রসেসে এই রেসিপিটা করতে পারবেন। ডিমের উপরের দিকে যে পাতলা আবরণটা থাকে ওটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এখন ডিমগুলো ভালো করে কষলে নিতে হবে। তারপর ডিমের মধ্যে অল্প অল্প করে সব মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য রসুন বাটা, তারপর দিব আদা বাটা, এখন দিব লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিব ধনের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন সব একসাথে মেখে দশ মিনিটের জন্য রেখে দিব। এরপরের অংশ না দেখলে রেসিপির মূল অংশ বাদ পড়ে যাবে। এখন কড়াইতে দিয়ে দিব সরিষার তেল। আপনারা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হলে দিয়ে দিব ফালি করা চার পাঁচটা কাঁচামরিচ আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন সফট হয়ে আসবে তখন আবারও দিয়ে দিব অল্প পরিমাণে রসুন বাটা, আদা বাটা আর জিরা বাটা। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাকে। এখন মশলাটা কিছুক্ষণ ভেজে এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিব। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, কিছুটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনে গুঁড়া। এখন মশলাটা ভালো করে কষাতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব আগে থেকে ম্যারিনেট করা ডিম। ডিমটা দিয়ে অনবরত নাড়তে হবে, তা না হলে দলা পেকে যাবে। এখন দিয়ে দিব এক চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস দেওয়ার কারণে ডিমের যে আষ্টে একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না। এরপর নেড়ে চেড়ে দিয়ে দিব আলু কুচি। সরি, আলু কুচি ঢালার ফুটেজটা স্কিপ হয়ে গেছে। এ পর্যায়ে চুলার পাওয়ার কম রেখে আস্তে আস্তে করে ভাজতে হবে। এতে করে আলু এবং ডিম দুটোই প্রপারলি ভাজা হবে। ডিমটা যখন হয়ে আসবে তখন এই পর্যায়ে ধনেপাতা কুচি দিয়ে নেড়ে ছেড়ে নামিয়ে নেব। দেখুন কালারটা কতটা দারুণ এসেছে আর ডিমটাও বেশ জোর হয়েছে। ডিম ভাজাটা খেতে অসম্ভব মজা হয়েছিল। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে খেতে। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।